এই কথাগুলো কিন্তু ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেয়।
সকলে মনিটাইজেশন পেয়েছে।
প্রথম আপনাকে জানতে হবে, এটা সঠিক নিয়ম জানতে হবে।
বলতে হয় ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা।
পাহাড়ি কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা 2025 উদযাপন করতে আজকে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি আজকে সভাপতি ধন্যবাদ জানাই সকল কন্টেন্ট ক্রিয়েটরদের। এখানে কথা বলার মতো কিছু নেই, কারণ এখানে আমাদের স্যার কথা বলছে, আনোয়ার ভাই কথা বলছে। আমরা যদি এই কথাগুলো মানি এটাই যথেষ্ট। এই প্ল্যাটফর্মে কখনো কাউকে হিংসা করা যাবে না। আপনার সামনে যখন যে ভিডিওটা আসবে সেই ভিডিওটাই দেখবেন, ভিডিও দেখে ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করবেন। আপনার একটা কমেন্ট যদি ভাইরাল হয় তাহলে আপনি পেজ ভাইরাল। এটা সবসময় মাথায় রাখবেন যে আমরা সবাই একসাথে কাজ করতে আসি, একই প্ল্যাটফর্মে কাজ করতেছি। এখানে আমাদের অনেক লোক আছে, কারোর সাথে কোনো রক্ত সম্পর্ক নাই, কারোর সাথে কোনো পরিচিতিও নাই। তবে এই প্ল্যাটফর্মে কাজ করি বলে আজকে কিন্তু আমরা একজন একজনের সাথে পরিচিত। কাজে আমি বলবো সকলেই সকলের টাইমলাইনে ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনার ভিডিওটাও খুব তাড়াতাড়ি গ্রো করবে। এই কথাগুলো কিন্তু ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেয়। তো আজকে এখানে অনেক লোকজন আছেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমি আর লম্বা করতে চাই না। সকলে একটু একটু সুযোগ, সবারই আশা আছে, সবাই একটু কথা বলবে। তো আজকের মতো আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আজকের শেরপুরের মেঘালয়ের কোন দেশে পাহাড়ি কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত কন্টেন্ট ক্রিয়েটর ভাই বন্ধুগণ, সকলের প্রতি আমার সালাম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা এখানে সমবেত হয়েছি থেকে আমরা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি এবং আমাদের পেজ থেকে, প্রোফাইল থেকে এই কন্টেন্টগুলো আমরা আপলোড করি।
ওয়ালাইকুম আসসালাম।
আমার তো মনে হয় এখানে যারা আমরা সমবেত হয়েছি, উপস্থিত হয়েছি, সকলে মনিটাইজেশন পেয়েছে। আর যারা এই মনিটাইজেশন পেয়েছেন তারাই ফেসবুক থেকে কম বেশি যাই হোক একটা কিন্তু আর্নিং ইনকাম করতে পারছেন। তো আজকে এখানে হঠাৎ করেই মানে মামা বললো যে মামা, আমাদের এই পাহাড়ি অঞ্চলের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে কেউ তো কারোর সাথে আমাদের এরকম পরিচয় না, এরকম একটা মিলন মেলা করলে কেমন হয়? না, এটা তো ভালো হতো। পরে যেমন আপনাদের বিশেষ করে আমাদের এই গারো পাহাড়ের বেল্টের যারা আছে সবার সাথে স্বল্প সময়ে যোগাযোগ করে এই একটা ছোট করে অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে। আপনারা এই অনুষ্ঠানে সাড়া দিয়েছেন, এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে যারা এই পরিশ্রম করে অনুষ্ঠান আয়োজন করেছেন তাদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
আজকের শেরপুর জেলা শেরপুরে মেঘালয়ের কুলগেশে কন্টেন্ট ক্রিয়েটরদের ক্ষুদ্র যারা, এখানে বৃহৎ কোনো কন্টেন্ট ক্রিয়েটর আমরা উপস্থিত হইনি, যাই হোক এর জন্য বলতে হয় ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা। আসলে যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। কারণ হইতেছে আমি দীর্ঘদিন না, অল্প কিছুদিন থেকে, অর্থাৎ আমি 7-8 থেকে 8 মাস আগে আমি কন্টেন্টের এই পথে আসি, কিন্তু হঠাৎ 2 মাস আগে যাদের সঙ্গে আমার পরিচয়, আমার বাড়ি হচ্ছে শ্রীবর্দী, কিন্তু অনেকে এখানে কিন্তু নালিতাবাড়ির বেশ করে আসছেন, কিন্তু আমার বাড়ি হচ্ছে শ্রীবর্দী। আমি হঠাৎ করে এই মধু ভাইয়ের সঙ্গে দেখা হয়, হাতির একটা ভিডিও হয়েছিল এই মেইন রোডের সঙ্গে, ওনার সঙ্গে ওই দিন পরিচয়। পরবর্তীতে হলো নজরুল ভাই, এরকম ভাবে মোটামুটি অনেকের সঙ্গে, যেমন আকরাম ভাই, ওনাদের সঙ্গে মোটামুটি এখন ওভারঅল কথা হয় এবং তাদের সঙ্গে আমি কাজ করি। তো যাই হোক, আমি কিন্তু অনেকেই চিনি না, আমাকেও অনেকেই চিনেন। আজকে এই যে পরিচিত পর্ব, সেটা কিন্তু একটি ধারাবাহিকতা।
শেরপুরের মেঘালয়ের কুল ঘেঁষে পাহাড়ি কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা 2025, দাওধারা, নয়াবিল, নালিতাবাড়ী, শেরপুর। আমি আসলে ক্ষুদ্র মানুষ, আমি কিছু বলতে পারি না। ওনারা সব সিনিয়র মানুষ, ওনাদের কথা মতো আমরা চলবো সবাই, এই আশা ব্যক্ত করে আমি এখানে বক্তব্য শেষ করছি।
শেরপুরের মেঘালয় কুল ঘেঁষা কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের এই মিলন মেলা অনুষ্ঠানে এসে খুব গর্বিত মনে করতেছি। আমরা তিনানি বাজার থেকে যদি আসছি, আমি ভয়েস অফ তিনানি পেজটা চালানোর চেষ্টা করতেছি। আমি নতুন মানুষ, তো আপনাদের কাছে এসে আপনাদের এই আয়োজনটা দেখে আমার খুব ভালো লাগছে এবং কি এরকম অনুষ্ঠান মাঝে মাঝে আপনারা করবেন, আমরা এটা দাবি জানাইতেছি।
আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই যে আজকে পাহাড়ি কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা 2025, এখানে আপনারা উপস্থিত আছেন সকলে এবং মঞ্চে আছেন সকলেই সম্মানিত ব্যক্তিবর্গ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আসলে কিছু বলবো না, আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করবো। আমি আজকে এই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে হয়তো 1 বছর প্লাস হবে, কিন্তু প্রথম দিকে আমাকে গাইড করার মতো কেউ ছিল না। 6 মাস আমার চলে গেছিল হযবরল। এই পেজটা আমি বাঁচাই রাখছি, অসংখ্য ধন্যবাদ জানাই। আমার এক দুই ভাই আছে, তাদের পরামর্শ জেনে। এখন ঘটনা হলো আপনারা যারা কাজ করতেছেন, প্রথম আপনাকে জানতে হবে, এটা সঠিক নিয়ম জানতে হবে, কাজ করতে হবে। এখানে সবাই যে কাজ করবেন, সবাই যে এখান থেকে টাকা ইনকাম করা সম্ভব না। কারণ সঠিকটা জানতে হবে। জানার পরে যদি আপনি এখানে একটা যদি কাজ করেন, যদি ভিউ আপনার কম হয়, তা আপনি কিন্তু এখান থেকে একটা সম্মানই পাবেন। কিন্তু যদি আপনি ভুলভাল কাজ করেন, এর থেকে কিছুই করতে পারবেন না। কারণ এটা 6 মাস পরিমাণ আমি প্রচুর পরিমাণে একটা ই দিয়েছিলাম, মানে যা করছিলাম সব ভুল, কিন্তু পরে শুধরে আসতে অনেক সময় লেগে গেছে। তবে আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট ভালো আছি। আমার বাড়ি হচ্ছে নয়াবিল, নয়াবিলে থাকি আমি। তো ইনশাআল্লাহ সর্বোপরি ফোকাস আমার একটাই, আপনারা যাই যেটা এখানে আগে জানবেন, জানতে হলে কার কাছে যাওয়া লাগবে না, ফেসবুকে যে সুন্দর গাইডলাইন দেওয়া আছে এগুলো মানার চেষ্টা করবেন। মানতে যদি পারেন আপনি, আপনি এখান থেকে একটা দিন আসতে হোক, কাল হোক, 2 দিন পরে, 6 মাস পরে হোক, সফলতা ইনশাআল্লাহ অবশ্যই সবাই পাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।